হঠাৎই লাগাম ছাড়া হয়ে উঠল কৃষের কথাটা শুনে। এর আগেও তো স্কুলে কতবার কত কথা হয়েছে, কৃষ কতবার এই একই কথা বলে নানা ধরনের বক্তব্য পেশ করেছে, কই তখন তো এমন মনে হয়নি। তাহলে এই হতচ্ছাড়া মনটার আজ হলোটা কি? কথাটা ভেবেই রাধিকার নিজের প্রতি বিরক্তি বোধ হতে লাগলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যে যারা আমাকে ফলো করেছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে শুরু করি বেরেহেম ইশক। কৃষ রাজি হয়ে গেল। বাড়ি থেকে বেরোনোর সময় ভাগ্যিস একটু বেশি টাকা নিয়ে বেরিয়েছিল। মাঝি দড়ি খুলতে খুলতে কৃষ রাধিকাকে নিয়ে চলে এলো। কৃষের হাত ধরে রাধিকা নৌকোয় উঠে এলো। এরপর নৌকোয় খুনসুটি করতে করতে দুজনে অপর পাড়ে এসে ভাড়া মিটিয়ে নৌকা থেকে নেমে গেল। পাড়ে নেমে রাধিকা ভীত স্বরে বলল, কৃষ, আমার না অনেক ভয় করছে, কেউ যদি আমাদেরকে দেখে ফেলে। কৃষ ওকে অভয় দিয়ে বলল, আরে তুমি এত চিন্তা করছো কেন? কেউ দেখবে না, আমরা তো এখন মহেন্দ্রপুরে নেই, তুমি তো চিন্তা করো না তো। রাধিকা কিছুক্ষণ দোনামোনা করার পর কৃষের সাথে সামনে এগিয়ে যেতে লাগলো। ক্ষেতের আল ধরে হাঁটার পর দুজনে একটা ফাঁকা জায়গা দেখে বসলো। দুজনেই মাটিতে হাত রেখে ভর দিয়ে পেছন দিকে হেলে বসে আছে। কিছু মুহূর্ত দুজনেই নীরব রইল। এরপর আচমকাই কৃষ সোজা হয়ে বসে রাধিকার দিকে ফিরে বলল, ঝুমুর, একটা কথা বলার ছিল। রাধিকার বুকের ধুকপুকানি যেন হঠাৎই লাগাম ছাড়া হয়ে উঠল কৃষের কথাটা শুনে। এর আগেও তো স্কুলে কতবার কত কথা হয়েছে, কৃষ কতবার এই একই কথা বলে নানা ধরনের বক্তব্য পেশ করেছে, কই তখন তো এমন মনে হয়নি। তাহলে এই হতচ্ছাড়া মনটার আজ হলোটা কি? কথাটা ভেবেই রাধিকার নিজের প্রতি বিরক্তি বোধ হতে লাগলো। রাধিকার তরফ থেকে কোনো সাড়া না পেয়ে কৃষ ওর মুখের সামনে হাত নেড়ে ডাকল, ঝুমুর, ঝুমুর, এই ঝুমুর। শেষে কৃষ একটু জোরে ডাকলে রাধিকার হুঁশ ফেরে। চমকে উঠে সোজা হয়ে বসে খানিক তুতলিয়ে বলল, হুম, বলো, বলো না, কি বলবে? রাধিকার কথার উত্তরে কৃষ এবার একটু নার্ভাস হয়ে পড়ল। এতক্ষণ যেটা বলার জন্য ছটফট করছিল, এখন সেটা বলতে গেলেই মনে হচ্ছে যেন কেউ মুখে স্যালোটেপ এঁটে দিয়েছে। অনেকক্ষণ পর একটা লম্বা শ্বাস নিয়ে কৃষ নিজের মনের কথা বলতে গিয়েই দুটি মেয়ের বাক্যালাপ শুনতে পেল। এই কদমতলার মাঠে না মেলা বসেছে, যাবি তো দেখতে?
কথাটি ক্রিসের সাথে সাথে রাধিকার কানেও এসেছে। মেলার কথা শুনেই ওর মুখটা উজ্জ্বল হয়ে উঠল। সেটা দেখে ক্রিস কিছু একটা ভেবে বলল, এই ঝুমুর, শুনলে? রাধিকা টুক করে ঘাড় কাত করে সম্মতি জানালো। তাই দেখে ক্রিস উঠে দাঁড়িয়ে ওর হাত টেনে ধরে বলল, চলো তাহলে মেলা থেকেই ঘুরে আসি। রাধিকা কথাটা শুনে বাধা দিয়ে বলে উঠল, আরে কিন্তু আমার কথাটা তো শোনো। তবে ক্রিস আর কিছুই শুনতে ইচ্ছুক নয়। ও রাধিকার হাত ধরে দৌড়তে শুরু করলো। মেলাটা কাছাকাছি বসেছে, কারণ রাধিকা যেখানে বসেছিল সেখান থেকে মেলায় থাকা বড় নাগরদোলা দেখাই যাচ্ছিল। মেলায় পৌঁছে রাধিকা চারপাশটা দেখে ভীষণ খুশি হয়ে গেল। ওর মুখে একটা হাসি ফুটে উঠল। ক্রিস সেটা দেখে নিজেও বেশ খুশি হলো। বিভিন্ন দোকানে ঘোরাঘুরির পর রাধিকার চোখ আটকে গেল একটা দোকানে। ও যে সাথে করে টাকা আনেনি সেটা ভুলেই গেছে, তাই নিজে থেকে ক্রিসের হাত ধরে সেই দোকানে টেনে নিয়ে গেল। ক্রিস দোকানটা ভালো করে দেখল। একটা হার, কানের চুড়ির দোকান, আরো নানান রকম অর্নামেন্টস আছে। ক্রিস দোকানটা দেখতে ব্যস্ত ছিল, তখনই রাধিকার চোখ পড়ে একটা কানের দুলের উপরে। ও দুলটা কানের কাছে ধরে ক্রিসকে ডেকে বলল, ক্রিস দেখো তো কেমন লাগছে। রাধিকার ডাক শুনে ক্রিস ওর দিকে ফিরে তাকালো, আর রাধিকার দিকে ফিরতেই ও থমকে গেল। রাধিকার প্রাণোচ্ছল হাসি বরাবরই ওকে মুগ্ধ করে। উপরি পাওনা যেন ওই গজ দাঁত দুটো।